জয় নিতাই, জয় গৌর সুন্দর। সকল সনাতনীদের আমার প্রণাম। আজকে আমরা শ্রবণ করব প্রভু শ্রী হনুমানজির হনুমান চালিসা এবং তার অর্থ। যে কোনো শ্লোক, যে কোনো স্তোত্র যদি আমরা বুঝে পাঠ করি বা অধ্যয়ন করি, তার থেকে আমরা অনেক বেশি ফল প্রাপ্ত করতে পারি। তাহলে আসুন প্রভু শ্রী রামচন্দ্রের নাম নিয়ে আজকে আমরা হনুমান চালিসা এবং তার অর্থ শ্রবণ করি। দোহা। শ্রী গুরু চরণ সরোজ রজ নিজ মনু মুকুর সুধারি, বরণৌ রঘুবর বিমল যশু যো দায়ক ফলচারি। এর অর্থ হল শ্রী গুরুচরণ কমলের পবিত্র ধূলিকণা দর্পণ রূপ মনকে সুপবিত্র করে। প্রথমে শ্রী গুরুদেবের মহিমা এর মধ্যে বলা হয়েছে যে শ্রী গুরু চরণ কমলের যে রেণু, যে ধুলা, তা আমাদের হৃদয়ের যে মলিনতা আছে, যে ময়লা আছে, তা দূরীভূত করে এবং সুপবিত্র করে। শ্রী রঘুবরের বিমল যশ বর্ণনা এবং শ্রবণ করলে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ চতুর্বর্গ ফল লাভ হয়ে থাকে। শ্রী রঘুবীরের, শ্রী রামচন্দ্রের যশকীর্তি গান লীলা শ্রবণ করলে আমরা ধর্ম, অর্থ, কাম, মোক্ষ যাই মনের ভাব নিয়ে, কামনা নিয়ে আমরা শ্রবণ করি, তা কিন্তু আমাদের সফল হয়ে যায়। বুদ্ধিহীন তনু জানিকে সুমিরো পবন কুমার, বলবুদ্ধি বিদ্যা দেহু মোহি হরহু কলেশ বিকার। এর অর্থ হল, হে পবন কুমার, আমি তোমাকে স্মরণ করি, আমার এই দেহ জ্ঞান ও বুদ্ধিহীন। এখানে কিছু কিছু পাঠক যখন এই হনুমান চালিসা পাঠ করেন, তখন নিজের থেকে একটি অর্থ বার করেন যে বুদ্ধিহীন তনু জানিকে, ভাবেন যে হনুমানজিকে বুদ্ধিহীন বলা হয়েছে। আরে না, এর সঠিক অর্থ আমাদের জানতে হবে। বুদ্ধিহীন তনু জানিকে, আমি বুদ্ধিহীন। এখানে নিজের কথা যে পাঠক পাঠ করবেন ওনার কথা বলা হচ্ছে, ভগবানকে কিভাবে আমরা প্রার্থনা করব। বুদ্ধিহীন তনু জানিকে, আমার এই দেহ জ্ঞান বুদ্ধিহীন, কৃপাপূর্বক আপনি আমাকে শক্তি, সদ্বুদ্ধি এবং জ্ঞান দান করে সর্বপ্রকার দুঃখ দোষ বিদূরিত করুন, আমাকে সদ্বুদ্ধি প্রদান করুন। বলা হচ্ছে যে আমার এই দেহ বুদ্ধিহীন, আমার মস্তিষ্ক বুদ্ধিহীন, আপনি কৃপাবান, কৃপাপূর্বক আপনি আমাকে শক্তি, সদ্বুদ্ধি এবং জ্ঞান দান করে সর্বপ্রকার দুঃখ এবং দোষ বিদূরিত করুন, আমাকে সদ্বুদ্ধি প্রদান করুন। এখন চোপাইয়ে বলা হচ্ছে যে জয় হনুমান জ্ঞান গুণ সাগর, জয় কপীস তিহু লোক উজাগর। হে হনুমান, জয় হোক আপনার, আপনি মহাজ্ঞানী ও গুণের সাগর, অর্থাৎ মহাসাগরের ন্যায়। আপনার তুলনা শুধু আপনি। হে কপীশ, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সর্বত্রই আপনার কীর্তি উজ্জ্বল হয়ে রয়েছে। রামদূত অতুলিত বলধামা, অঞ্জনী পুত্র পবন সুতনামা। হে অঞ্জনী পুত্র পবননন্দন, আপনি শ্রীরামচন্দ্রের পরম ভক্ত এবং শ্রীরামচন্দ্রের দূত। আপনি পৃথিবী বিখ্যাত বলশালী ও অসীম গুণের সাগর। মহাবীর বিক্রম বজরঙ্গী, কুমতি নিবার সুমতি কে সঙ্গী। হে মহাবীর, মহান বিক্রমশালী বজরঙ্গ রঙ্গবলী, আপনি সবার কুমতি ধ্বংস করে সুমতি প্রদান করুন। কঞ্চন বরণ বিরাজ সুবেশা, কানন কুণ্ডল কুঞ্চিত কেশা। আপনার দেহজ্যোতি কাঞ্চন বর্ণ মানে স্বর্ণের মতো, অর্থাৎ স্বর্ণের ন্যায়। মনোমুগ্ধকর আপনার পরিধেয় বসন, কর্ণে কুণ্ডল অর্থাৎ কানের শোভিত এবং কুঞ্চিত বেশ শোভাময়। হাত বজ্র ওর ধ্বজা বিরাজে, কাঁধে মুজ জনেউ সাজে। আপনার হস্তে ধ্বজা এবং বজ্র, তথাপি আপনার স্কন্ধে মহাগদা সর্ব সময় সুশোভিত। শঙ্কর সুবন কেসরি নন্দন, তেজ প্রতাপ মহাজগবন্দন। হে মহারুদ্ররূপী শঙ্কর অবতার, হে কেশরী নন্দন, আপনার তেজ ও প্রতাপকে ত্রিজগৎ বন্দনা করে। বিদ্যাবান গুণী অতি চাতুর, রাম কাজ করিবে কো আতুর। আপনি বিদ্যাবান অর্থাৎ গুণবান ও অতি চতুর, সর্বদা আপনি শ্রীরামচন্দ্রের কার্যে ব্যস্ত থাকতে ভালোবাসেন।
প্রভু চরিত্র সুনিবেকো রসিয়া রাম লখন সীতামন বসিয়া। আপনি রঘুনাথ শ্রী রামচন্দ্রের পবিত্র গুণগাথা কীর্তন শ্রবণ করেন ও মহানন্দ লাভ করেন। রঘুবর শ্রীরামচন্দ্র, মা জানকী ও লক্ষ্মণ আপনার হৃদয় মাঝে সর্বদাই বিদ্যমান হয়ে থাকেন। সূক্ষ্ম রূপ ধরি সিয়হি দিখাবা, বিকট রূপ ধরি লঙ্ক জলাবা। আপনার নিজের শক্তি এবং বুদ্ধি বলে অতি সূক্ষ্মরূপ ধারণ করে মা জানকীকে দর্শন করলেন। আবার অতি ভয়ঙ্কর বিকট মূর্তি ধারণ করে স্বর্ণলঙ্কা দগ্ধ করলেন। ভীম রূপ ধরি অসুর সংহারে, রামচন্দ্রকে কাজ সবারে। আপনি অতি ভীষণ ভীমরূপ ধারণ করে অসুরকুল অর্থাৎ রাক্ষসকুল ধ্বংস করলেন। আপনি শ্রীরামচন্দ্রের উদ্দেশ্য সফল করতে সর্বপ্রকার বাধা অতিক্রম করে তার সব কাজে সাহায্য করলেন। লায়ে সঞ্জীবন লখন জিয়ায়ে শ্রী রঘুবীর হরষি উল্লায়ে। আপনি গন্ধমাদন পর্বতে গিয়ে সঞ্জীবনী ওষুধ সংগ্রহ করে এনে লক্ষ্মণের জীবন রক্ষা করলেন। রঘুবীর শ্রীরামচন্দ্র আপনার এই মহান কর্মে অত্যন্ত আনন্দিত হয়ে সব সময়ে আপনার হৃদয়ে অবস্থান করেন। রঘুপতি কিনহি বহুত বড়াই, তুম মম প্রিয় ভরত হি সম ভাই। হে মহাবীর, আপনি শ্রীরামচন্দ্রের দ্বারা ভূয়সী প্রশংসা লাভ করলেন। শ্রীরামচন্দ্র বললেন, আপনি তার ভাই ভরতের সমতুল্য মহান ও ভক্তিভাজন। সহস বদন তুমহরো যশ গাবে, অস কহি শ্রীপতি কণ্ঠ লাগাবে। সহস্র সহস্র মানুষ আপনার যশকীর্তন করবে, সকলে আপনাকে শ্রীপতি রামচন্দ্রের কণ্ঠভূষণ সমান দেখবে। সনকাদিক ব্রহ্মাদি মুনিসা, নারদ সারদ সহিত অহিসা। সনক, সনন্দ, সনাতন প্রভৃতি মুনিগণ, ব্রহ্মাদি দেবতাগণ এবং শেষনাগও আপনার গুণগানে মুখরিত। কত সুন্দর কথা। যম কুবের দিগপাল যাহাতে, কবি কোবিদ কহি সকে কাহাতে। যম ও কুবের প্রভৃতি সমস্ত দিকপাল এবং কবিবিদ্বান সকলেই আপনার যশোগানে মুখরিত হবেন।
তুম উপকার সুগ্রীবহি কিনহা, রাম মিলায় রাজপদ দিনহা। আপনি সুগ্রীবের প্রভূত উপকার করেছেন। আপনার অসীম কৃপা বলে তিনিও রামচন্দ্রের দর্শন পেয়েছেন এবং তার কৃপা বলেই সুগ্রীব রাজপদ লাভ করেছেন। তুম হরো মন্ত্র বিভীষণ মানা, লঙ্কেশ্বর ভয় সব জগ জানা। আপনার পরামর্শেই রাক্ষসের ভাই বিভীষণ ভগবান শ্রীরামচন্দ্রের চরণ দর্শন করতে পেরেছেন। আপনার কৃপাতেই তিনি রামচন্দ্রকে অনুসরণ করে লঙ্কার রাজপদ লাভ করেন। যুগ সহস্র যোজন পর ভানু, লীল্যোতাহি মধুর ফল জানু। সহস্র যোজন দূরে সূর্যদেব অবস্থান করছেন, তার নিকটে যেতে সহস্র যুগ সময় লাগে। আপনি সেই সূর্যদেবকে ফল মনে করে ধরতে গিয়েছিলেন। প্রভু মুদ্রিকা মেলি মুখ মাহি, জলধি লাগি গয়ে অচরজ নাহি। আপনি রঘুনাথ শ্রীরামের নাম স্মরণ করে বিশাল জলধি পার হয়েছিলেন। তার কৃপায় বিশাল জলধি আপনাকে সাহায্য করেছিলেন। পুনরায় জলধি আপনার স্তব করেছিলেন, এটা আশ্চর্য নয়। দুর্গম কাজ জগৎ কে জেতে, সুগম অনুগ্রহ তুমহরে তেতে। এই জগতের সকল কঠিন এবং বড় কাজ আপনি সমাধান করতে সক্ষম হয়েছিলেন। একমাত্র আপনি দুর্গম কর্মকে সুগম করতে সক্ষম হয়েছিলেন। রাম দুয়ারে তুম রখবারে, হোত না আজ্ঞা বিনু পৈসারে। শ্রীরামচন্দ্রের হিতার্থে আপনি দ্বার রক্ষা করেছিলেন। আপনার আদেশ ছাড়া সেখানে কেউ প্রবেশ করতে সক্ষম হয়নি। সব সুখ লহে তুমহারি শরণা, তুম রক্ষক কাহু কো ডরনা। যে আপনার নাম স্মরণ করে সেই ব্যক্তি সর্বপ্রকার সুখ পেয়ে থাকে। আপনার নিত্য স্মরণকারী ব্যক্তির এ সংসারে কোনো ভয় বা বিঘ্ন থাকে না। আপন তেজ সমারো আপে, তিনও লোক হাকতে কাঁপে। আপনার অমিত তেজ একমাত্র আপনি স্বয়ং সহ্য করতে সক্ষম। সেই শক্তি আপনার নিজের মধ্যেই নিহিত। শুধুমাত্র আপনার গর্জনেই এই ত্রিভুবন কম্পিত হয়। ভূত পিশাচ নিকট নেহি আবে, মহাবীর জব নাম শুনাবে। হে মহাবীর, যে আপনার মহাবীর নাম জপ করে থাকেন বা জপ করতে থাকেন, তার কাছে ভূত, প্রেত, পিশাচ এবং দুষ্ট ব্যক্তি কেউ কাছে আসতে পারে না। না সে রোগ হরে সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা।
হে হনুমন্ত বীর, দিবারাত্রি আপনার নাম স্মরণ করলে সর্বপ্রকার রোগ ব্যাধি দূর হয়। আপনার মঙ্গলময় নামে জীবের সকল কষ্ট দূর হয়। সংকট তে হনুমান ছুড়াবে, মন ক্রম বচন ধ্যান জোলাবে। হে পবননন্দন, যে আপনার নাম কীর্তন করে তার কোনো বিপদ আপদ থাকে না, সংসারে তার সকল প্রকার সংকট দূর হয়। সব পর রাম তপস্বী রাজা, তিনকে কাজ সকল তুম সাজা। শ্রী রামচন্দ্র হলেন শ্রেষ্ঠ তপস্বী এবং রাজা। আপনি তার সমূহ কার্য সম্পন্ন করে ত্রিলোককে ধন্য করেছেন। ওর মনোরথ যো কই লাভে, সেই অমিত জীবন ফল পাবে। আপনার সেবক বা উপাসক মনে মনে যা কিছু আশা পোষণ করে, আপনার কৃপায় তার সকল অভিলাষ পূর্ণ হয়ে থাকে। সর্বজীবের কামনা বাসনা একমাত্র আপনি পূর্ণ করতে সক্ষম। চারো যুগ প্রতাপ তুমহারা, হে পরসিদ্ধ জগৎ উজিয়ারা। চারি যুগ অর্থাৎ সত্য, ত্রেতা, দ্বাপর এবং কলিতে আপনার প্রতাপ বিদ্যমান আছে। আপনার কীর্তি সারা বিশ্বে প্রকাশিত, তাই সমগ্র জগৎ আপনার উপাসনা করে। সাধু সন্তকে তুম রখবারে, অসুর নিকন্দন রাম দুলারে। হে শ্রীরামচন্দ্র স্নেহভাজন মহাবীর হনুমানজি, সাধু সন্ত ধর্মপ্রাণ ব্যক্তিদের আপনি রক্ষা করেন, আসরিক স্বভাব সম্পন্ন ব্যক্তিদের আপনি নাশ করেন, অর্থাৎ দুষ্কৃতিকারীদের নাশ করে জগৎকে রক্ষা করে থাকেন। অষ্টসিদ্ধি নো নিধিকে দাতা, আসবর দিন জানকী মাতা। হে পবন পুত্র, মাতা জানকী আপনাকে যে বর প্রদান করলেন তার দ্বারা আপনার অষ্টসিদ্ধি এবং নবনিধির কারণ হয়ে গেল। অর্থাৎ বজরংবলী হলেন অষ্টসিদ্ধি এবং নবনিধির দাতা। উনি অষ্টসিদ্ধি এবং নবনিধি দান করতে পারেন। রাম রসায়ন তুমহারে পাসা, সদা রহো রঘুপতিকে দাসা। হে মহাবীর, আপনি সর্বদা শ্রীরামচন্দ্রের স্মরণ করে থাকেন, তাই আপনার কৃপায় বৃদ্ধাবস্থা এবং অন্ধত্ব রোগ বিদলিত হয়ে থাকে। আপনি সর্বদা শ্রীরামচন্দ্রের দাস। तुम्हारे ভজন রাম কো পাবে, জনম জনম কে দুঃখ বিসরাবে। আপনার যে ভজন করে সে রামচন্দ্রের দর্শনে সক্ষম হয়। আপনার ভজনকারী ভক্তের জন্ম জন্মান্তরের সকল দুঃখ রাশি দূর করেন।
অন্তকাল রঘুবরপুর যাই, যাহা জন্ম হরিভক্ত কাহাই। আপনার ভজনাকারী ভক্ত অন্তকালে ভগবান শ্রীরামচন্দ্রের শ্রীধামে গমন করেন, পরজন্মেও সে হরিভক্ত হয়ে জন্মগ্রহণ করেন। ওর দেবতা চিত্ত ন ধরই, হনুমত সেই সর্বসুখ করই। হে হনুমন্তজি, একান্ত মনে যে আপনার ভজনা করে সমস্ত প্রকার দুঃখ দূর হয়ে সুখ ও আনন্দ সে লাভ করে থাকে, তাকে আর অন্য দেবদেবীর পূজা উপাসনা করতে হয় না, শুধুমাত্র আপনার সেবাতেই তার সকল মনস্কামনা পূরণ হয়। সংকট কটে মিটে সব পীড়া, জো সুমিরে হনুমত বলবীরা। হে হনুমন্ত বলবীর, আপনি সংকটহারী মহাত্মন, যে আপনাকে সর্বদা স্মরণ করে তার কোনো বিঘ্ন থাকে না, তাকে আর কোনো প্রকার দুঃখ কষ্টের সম্মুখীন হতে হয় না। জয় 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 হনুমান গুসাই, কৃপা করহু গুরুদেব কিনাই। হে হনুমান গোসাই, সর্বদা আপনার জয় জয়কার হোক, গুরুর ন্যায় আপনার কৃপা বর্ষণ হোক, আমি তাই সর্বদা আপনার উপাসনা করি। जो শতবার পাঠ কর কোই, ছুটহি বন্দি মহাসুখ হই। যে ভক্তি সহকারে নিত্য শতবার আপনার চালিসা পাঠ করে তার সংসার বন্ধন মোচন হয়ে পরমানন্দ লাভ করে। जो यह पढ़े হনুমান চালিসা, হয়ে সিদ্ধি সাক্ষী গৌরীসা। যে আপনার এই চালিসা পাঠ করে এবং নিত্য এই পাঠ করলে যে গৌরীপতি শিবের প্রিয় হয়। গৌরীপতি শিব ইহা রচনা করেছেন। বলছেন এই হনুমান চালিসা যিনি পাঠ করেন তিনি গৌরীপতি ভগবান শিবশঙ্করের প্রিয় হয়ে যান। তুলসীদাস সদা হরিচেরা, কি যে নাথ হৃদয় মহাডেরা। হে নাথ পবননন্দন হনুমানজি, তুলসীদাস সর্বদা শ্রী ভগবান রামচন্দ্রের চেলা, অর্থাৎ শ্রীরামচন্দ্রের দাস। আপনি ও শ্রীরাম রঘুমণি সর্বদা তার হৃদি পদ্মাসনে বিরাজ থাকেন। পবনতনয় সংকট হরণ মঙ্গল মূর্তি রূপ, রাম লখন সীতা সহিত হৃদয় বসহু সুরভূপ। হে সংকট হরণ পবনতনয়, আপনি জগতের মঙ্গলময় মূর্তি স্বরূপ। হে প্রভু, আপনি শ্রীরামচন্দ্র, মাতা সীতা ও লক্ষ্মণ সহ আমার হৃদয় আসনে এসে বিরাজিত হন, এটাই আপনার নিকট আমার প্রার্থনা।
এটাই ছিল হনুমান চালিসা এবং হনুমান চালিসার অর্থ। যদি ভালো লেগে থাকে আপনারা ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন এবং চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর ফেসবুকে ফলো অবশ্যই করবেন। জয় শ্রীরাম, জয় রাধা মদন গোপাল, জয় রাধা দামোদর, জয় নিতাই, জয় গৌর সুন্দর।